সবাইকে স্বাগতম। এখন দেখছেন Globalpoint, যাচাইকৃত আন্তর্জাতিক ধরনের নির্ভরযোগ্য সূত্র। বিশ্ব রাজনীতিতে নতুন আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে ইরানের সর্বশেষ ক্ষেপণাস্ত্র কর্মসূচি। বেশ কিছু আন্তর্জাতিক প্রতিবেদনে বলা হয়েছে, ইরান এমন এক নতুন প্রজন্মের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরি করেছে যা তাদের ইতিহাসের সবচেয়ে উন্নত এবং শক্তিশালী বলে দাবি করা হচ্ছে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস অরাগচি এক বিবৃতিতে জানান, তাদের সাম্প্রতিক অস্ত্র উন্নয়ন শুধুমাত্র প্রতিরক্ষার উদ্দেশ্যে, আক্রমণাত্মক নয়। তিনি বলেন, আমাদের প্রতিরক্ষা সক্ষমতা কারোর জন্য হুমকি নয়, এটি আমাদের সার্বভৌম নিরাপত্তার প্রতীক। তবে আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এই মিসাইল প্রোগ্রাম মধ্যপ্রাচ্যের নিরাপত্তা ভারসাম্যে নতুন প্রশ্ন তৈরি করেছে। ইরানের নতুন এই মিসাইলের নাম খাইবার, যার রেঞ্জ প্রায় দুই হাজার কিলোমিটার পর্যন্ত বলে দাবি করা হয়েছে। অর্থাৎ এটি মধ্যপ্রাচ্যের বহু গুরুত্বপূর্ণ অঞ্চল পর্যন্ত পৌঁছাতে সক্ষম। ইরান জানিয়েছে, এই ক্ষেপণাস্ত্রটি খোরাসমার ফোর সংস্করণের একটি উন্নত রূপ, যা লিকুইড ফুয়েল প্রপলশন সিস্টেম ব্যবহার করে আরও দ্রুত ও নির্ভরভাবে লক্ষ্যবস্তুতে পৌঁছাতে সক্ষম। প্রযুক্তিগত দিক থেকে এটি পূর্বের খরাম থ্রি মডেলের তুলনায় কম সময় প্রস্তুতিতে উৎক্ষেপণযোগ্য এবং প্রতিরক্ষায় আরও কার্যকর। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী এই ক্ষেপণাস্ত্রের ওয়ারহেড ওজন প্রায় পাঁচশো কিলোগ্রাম এবং এটি উন্নত গাইডেন্স সিস্টেমে সজ্জিত। ইরান বলছে, এটি সম্পূর্ণভাবে নন নিউক্লিয়ার অর্থাৎ পারমাণবিক ওভারহেডবিহীন প্রতিরক্ষা প্রযুক্তি। তবে যুক্তরাষ্ট্র ও পশ্চিমা বিশ্ব এই পদক্ষেপে উদ্বেগ প্রকাশ করেছে। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট এক বিবৃতিতে জানিয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র উন্নয়ন আঞ্চলিক স্থিতিশীলতার জন্য উদ্বেগজনক। আমরা পরিস্থিতি ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করেছি। অন্যদিকে জাতিসংঘ Republican two two three one অনুযায়ী ইরান পারমাণবিক অস্ত্র বহনে সক্ষম ব্যালিস্টিক মিসাইল তৈরি করতে পারবে না। যদিও ইরান জানিয়েছে তাদের এই নতুন ক্ষেপণাস্ত্র এই শ্রেণীর অন্তর্ভুক্ত নয়। ইসরায়েলের এই ঘটনায় ঘনিষ্ঠ নজর রাখছে দেশটির প্রতিরক্ষা দপ্তর জানিয়েছে, তারা তাদের অ্যারো থ্রি ও ডেভিড স্লিং প্রতিরক্ষা ব্যবস্থা আরও উন্নত করছে, যেন সম্ভাব্য ক্ষেপণাস্ত্র হুমকি মোকাবেলা করা যায়। ইসরায়েলি কর্মকর্তারা বলেন, এটি মধ্যপ্রাচ্যের নিরাপত্তা কাঠামোতে নতুন বাস্তবতা তৈরি করছে। রিউটার্স, বিবিসি এবং defense news এর বিশ্লেষণ অনুযায়ী ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র প্রকল্প মূলত ডিটারেন্স স্ট্র্যাটেজি বা প্রতিরক্ষা ক্ষমতা প্রদর্শনের উদ্দেশ্যে তৈরি। এটি এমন এক সময় এসেছে যখন ইরান ও পশ্চিমা দেশগুলোর মধ্যে J C P O A Joint Comprehensive Plan of Action চুক্তি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। বিশ্লেষকদের একাংশের মতে এই প্রযুক্তিগত অগ্রগতি ইরানকে আঞ্চলিকভাবে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। তবে অন্যরা বলছেন, এ ধরনের উন্নয়ন আঞ্চলিক শক্তির ভারসাম্য পরিবর্তন আনতে পারে, যা ভবিষ্যতে কূটনৈতিকভাবে জটিল পরিস্থিতি তৈরি করতে পারে। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি এক অনুষ্ঠানে বলেন, আমরা কোনো সংঘর্ষ চাই না, তবে আমাদের প্রতিরক্ষা সক্ষমতা কারো দ্বারা সীমাবদ্ধ হতে পারে না। ইরান তার ভূখণ্ডের নিরাপত্তা রক্ষায় সর্বদা প্রস্তুত। আন্তর্জাতিক নিরাপত্তা বিশেষজ্ঞদের মতে ইরানের এই মিসাইল প্রোগ্রাম সরাসরি সামরিক সংঘর্ষের উদ্দেশ্য নয়, বরং এটি একটি শক্তি নিদর্শন, যা তারা আঞ্চলিক ও আন্তর্জাতিকভাবে নিজেদের অবস্থান দৃঢ় করতে ব্যবহার করেছে। সবশেষে বলা যায়, ইরানের নতুন খাইবার ব্যালিস্টিক মিসাইল তাদের প্রযুক্তিগত অগ্রগতির এক বড় নিদর্শন।
কারণ এমন একটি উন্নত ক্ষেপণাস্ত্র ভবিষ্যতের আঞ্চলিক রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। এটি এখন পর্যন্ত একটি প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবে উপস্থাপিত হচ্ছে, কিন্তু আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন এই ঘটনার ভূরাজনৈতিক প্রভাব এখনো মূল্যায়নের পর্যায়ে আছে। আমরা গ্লোবাল পয়েন্টে সবসময় চেষ্টা করি যাচাইকৃত, নিরপেক্ষ এবং দায়িত্বশীল সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে। বিশ্ব রাজনীতি, প্রতিরক্ষা ও প্রযুক্তি সংক্রান্ত আরও বিশ্লেষণ জানতে সাবস্ক্রাইব করুন Globalpoint এবং পাশে থাকুন সত্য ও তথ্যভিত্তিক প্রতিবেদনে।